খুব বড় একটা ভুল করে ফেলেছি, আরেকটু হলে আজকে মাইরি খেতাম। আমি এখন ইউকেতে এবং এই গাড়িটা নিয়ে ইউকের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু বাংলাদেশের মতো স্বভাববশত সামনের গাড়িকে কোনো কারণ ছাড়াই হর্ন দিয়েছিলাম বেশ কয়েকবার, এবং ভদ্রলোক যা এক্সপ্রেশন দিয়েছিল আমার মনে হয়েছে আরেকটু হলেই ওখান থেকে বের হয়ে এসে আমাকে মারতো। আমি খুবই বিব্রত হয়েছি। আমি পরে শুনলাম এই কাজটা যদি আমি ওয়েস্টমিনস্টার বা ক্যামডেনে করতাম আমাকে বিশাল অঙ্কের একটা জরিমানা দিতে হতো, কারণ ওখানে সাইনবোর্ডে লেখাই আছে unnecessary use of horn is an offence, মানে এটা একটা জরিমানাযোগ্য অপরাধ। শব্দ দূষণের কারণে যে মানুষ মারা পর্যন্ত যেতে পারে এটা কিন্তু বেশিরভাগ উন্নত দেশই বুঝে গেছে, হয়তো আমরা এখনো বুঝতে পারিনি। ইনফ্যাক্ট মুম্বাইতেও এই ব্যাপারটার জন্য একটা ইন্টারেস্টিং ব্যবস্থা নিয়েছে, পানিশিং সিগন্যাল। এই সিগন্যালে কি হয় জানেন? আপনি যদি ওই সিগন্যালে বসে অযথা হর্ন বাজান এবং ওই হর্নের আওয়াজ যদি পঁচাশি ডেসিবেলের উপরে যায় তাহলে সিগন্যাল আবার রিসেট হয়ে যায়, শুধু লাল বাতি জ্বলে থাকবে। তার মানে যত বেশি হর্ন বাজাবেন ততক্ষণ আপনাকে সিগন্যালে ওয়েট করতে হবে। ট্রাস্ট মি, শব্দ দূষণ হচ্ছে স্লো কিলার, যা আপনি দেখতে পান না কিন্তু নীরবে আপনাকে পুরো ধ্বংস করে দিতে পারে। আমাদের অনেকেই তো আসলে বয়স হয়ে যাচ্ছে, কিন্তু আমি আসলে চিন্তা করছিলাম আমাদের সন্তানদের জন্য, ওদের ভবিষ্যতের কথা চিন্তা করছিলাম। প্রতিদিন বাংলাদেশের রাস্তায় বেরোলে যে পরিমাণ হর্ন বাজানো হয়, এতে ওদের যে নীরব কি লেভেলের ক্ষতি হচ্ছে তা আমি আপনি হয়তো উপলব্ধিও করতে পারছি না। যানবাহনের হর্ন ছাড়াও কিন্তু নির্মাণ কাজ, মাইকিং, জেনারেটরের শব্দসহ ঢাকা শহরে আমরা প্রতিনিয়ত শব্দ দূষণ করে যাচ্ছি। কিন্তু আমরা হয়তো অনেকে জানিও না হাসপাতাল এবং স্কুলের সামনে এসব সবকিছু করা নিষেধ। ডব্লিউএইচওর মতে শব্দ দূষণ হৃৎপিণ্ডের জন্য দ্বিগুণ ক্ষতিকর। কারণ কি জানেন? এই শব্দ দূষণের কারণে স্ট্রেস হরমোন রিলিজ হয়, এর ফলে হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ এবং কার্ডিয়াক অ্যারেস্ট পর্যন্ত হতে পারে। ইনফ্যাক্ট আমার তো মনে হয় আমরা কথা বলার সময়ও অনেক জোরে জোরে কথা বলি, আর বিয়ে টিয়ে হলে তো সাউন্ড সিস্টেম বাজিয়ে পুরো এলাকাকে আমরা জানান দেই। আমরা হয়তো অনেকে জানিই না দিনের বেলা আবাসিক স্থানে শব্দের সহনসীমা হচ্ছে পঞ্চান্ন ডেসিবেল আর বাণিজ্যিক স্থানে সত্তর ডেসিবেলের মতো, কিন্তু ঢাকা শহরে প্রায় একশো উনিশ ডেসিবেলের মতো শব্দ উৎপন্ন করা হয়। একজন বাবা হিসাবে হাত জোর করে অনুরোধ করছি, নিজের কথা চিন্তা না করে হলেও নিজের সন্তানের কথা চিন্তা করে শব্দ দূষণ কমান।
আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন।